ব্রাদারান ইসলাম, কোরআন মাজিদ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরান আয়াত নম্বর 31। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলে দিন, যারা আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে চায় তারা যেন আপনার অনুসরণ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের সাথে বন্ধুত্ব রাখবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, তাদের গুনাহ খাতা মাফ করে গাফুরুর রহিম হয়ে যাবে। ব্রাদারান ইসলাম, আসুন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তিন মুজাদ্দিদ ভাই ছিলেন, তিনজন ভাই ছিলেন, ঘটনাটা শুনবেন মনোযোগ দিয়ে। তিনজন মুজাদ্দিদ ভাই ছিলেন। একটা ওই জামানায় একটা বাদশা ছিল, ওই বাদশা তাদের তিন ভাইকে নিজের মানে জেলখানায় ক্যাদ করে নিল, বন্দি বানিয়ে নিল। এবার সে বাদশা বলে, এই নওজোয়ান তিন ভাই যে তোমরা রয়েছো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমা ছেড়ে দাও, দ্বীন ইসলামকে পরিত্যাগ করে দাও, আমি তোমাকে ছেড়ে দিব, তোমাদেরকে ধন দৌলত দিব, অতি সুন্দরী নারীও দিব, সবই কিছু দিব। ব্রাদার মিল্লাতে ইসলাম, ওই নওজোয়ান বড় ভাই বলেছিল, এ বাদশা তুমি শুনে নাও, আমাদের যদি তুমি যদি আজকে গর্দন কেউ কেটে দাও আমাদের কোনো দুঃখ নাই। কেন? যে একটা শায়ের বলেছিলেন, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, ये सर रहे या ना रहे कुछ परवाह नहीं करते। ব্রাদারান ইসলাম, তখন এই ভাইকে যখন এরকম কথা বললো তিন ভাই, ওই বাদশা হুকুম দিল জল্লাদকে, এ জল্লাদ একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করো, তেল গরম করার পরে তুমি কি করবে? তেল গরম করা হলো ব্রাদারান ইসলাম, গরম করার পরে বড় ভাইকে বলে, বড় ভাইকে তেলের মধ্যে ফেঁকো। বড় ভাইকে তেলের মধ্যে ফেঁকা হলো। এবার দুই নম্বর ভাইকে বলছে, আচ্ছা তুমি বলো, তুমিও কি বড় ভাইয়ের মতো তেলের মধ্যে যাবে না তুমি তোমার ধর্ম ইসলামকে ছাড়বে? বড় ভাই বলছে, আমার প্রাণ যদি চলে যায় চলে যাক, কিন্তু আমি নবী মুস্তাফার কলমাকে দ্বীন ইসলামকে ছাড়তে পারবো না। বেরাদার ইসলাম, দুই নম্বর ভাইকে আপনার কিনা তেলের মধ্যে ছেড়ে দিল, ওই ভাইও শহীদ হয়ে গেল। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বেরাদারান ইসলাম, তিন নম্বর ভাইকে জিজ্ঞাসা করা হচ্ছে, এবার তুমি বলো তুমি কি করবে? একজন বাদশার ওয়াজির ছিল, বাদশা কি ছিল? ওয়াজির। ওয়াজির একটু চালাক, বললে বাদশা এই যে শেষ ভাইটা রয়েছে, এই নওজোয়ান 20 বছরের বালক, এখনো ভরপুর জবানিতে রয়েছে। একটা আমার কাছে উপায় রয়েছে। বাদশা বলে, কি উপায় বলো? তখন সেই ওয়াজির বলে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, মাওলানা নুর আলম রেজভী সাহেব, মাওলানা নুর আলম রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। বেরাদারান ইসলাম, বসে যান। আমি বলছিলাম যে যখন এইভাবে বলল যে আমার একটি সুন্দরী কন্যা রয়েছে, এই নওজোয়ানকে যদি কন্যার সাথে আমি প্রেমের মধ্যে পাগল করে দিই, হতে পারে এ প্রেমে পাগল করে, এ প্রেমে পাগল হয়ে এ দ্বীনে ইসলামকে পরিত্যাগ করে দিবে। বেরাদারান ইসলাম, ওই ওজির কি করলো, বাদশার কাছে এক মাস সময় চাইলো, এক মাসের সময় চাইলো,
ভাগনা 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 হয়েছে।
এক মাসের সময় চাইলো। এবার সেই নওজোয়ানকে নিজের বাড়িতে নিয়ে গেল। আমি ঘটনাটা সংক্ষিপ্ত করছি। নিয়ে যাওয়ার পরে তার মেয়েকে বলে, আমার মেয়ে শুনো, আমার যে তুমি একমাত্র মেয়ে, আমার প্রাণ তোমার হাতে, আমি বাদশাকে এরকম কথা দিয়েছি, তোমাকে ওই নওজোয়ানকে তোমার প্রেমে পাগল করতে হবে। বারাদারান ইসলাম, যখনই ওই মেয়ে নওজোয়ানের ঘরে যায় ওই কারাগারে, যার পরে দেখে নওজোয়ান সেজদার মধ্যে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মেয়েটা একদিন করতে করতে 40 দিন এইভাবে করলো। যখন এই মেয়েটা যাচ্ছে, নওজোয়ান সেজদার মধ্যে যাচ্ছে, মেয়েটা আবার চলে যাচ্ছে, সেজদা থেকে মাথাকে তুলে নিচ্ছে। ওই মেয়েটাকে একবারও একবারও চোখের পলক দিয়ে দেখেনি। বেরাদার মিল্লাত ইসলাম, অবশেষে বেরাদার ইসলাম, ওই মেয়েটি বলেছিল, এই নওজোয়ান তুমি শোনো, আমি এত সুন্দর মেয়ে, আমাকে বিয়ে করার জন্য বড় বড় বাদশার ছেলেরা পাগল, কিন্তু তোমার কতই বা অহংকার যে তুমি আমার দিকে একবারও চেয়ে দেখলে না। তখন ওই নওজোয়ান জবাব দিয়েছিল, এ মেয়ে তুমি শুনে নাও, তুমি তোমার যে মাকসাদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এসেছো, কোনোদিনও সফল হতে পারবে না। ওই মেয়েটি জবাব দিয়েছিল, আজ এই নওজোয়ান তুমিও সত্য, তোমার দিনও সত্য। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, অবশেষে হলো কি, ওই মেয়ে ওই ছেলেটিকে আজাদ করে দিল। আজাদ করে দেওয়ার পরে চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ঘোড়ার আওয়াজ আসলো। এই ভাই মনে করলো যে বাদশা টের পেয়ে গেছে, তো সেনাবাহিনীকে পাঠিয়েছে। একটা গাছের গোড়া গিয়ে লুকিয়ে গেল। লুকিয়ে যাওয়ার পরে বেরাদারান মিল্লাত ইসলাম, লুকিয়ে যাওয়ার পরে এবার ঘোড়ার আওয়াজ সেখানে এসে থামে যায়। এবার ডাক দেয়, ফালা, যারা তোমরা গাছের পাশে লুকিয়ে রয়েছো, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো। বেরাদারানে ইসলাম, যখন বার হয় তো আল্লাহু আকবার, যখন ওরা ওই ভাই 3 নম্বর ভাই যখন বার হলো, তো দেখতে পাচ্ছে যে দুই ভাইকে বাদশা শহীদ করে দিয়েছে, দুই ভাই ঘোড়ার সাথে সালামতে এসেছে। বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে ইসলাম, ভাইদেরকে জিজ্ঞাসা করে, ও আমার দুই ভাইয়েরা, তোমাদেরকে তো বাদশা তেলের মধ্যে দিয়ে দিয়েছিল, তোমরা জীবিত কি করে হলে? তখন ওই দুই ভাই বলে, এ আমার ভাই, তুমি কি কোরআন পাকের আয়াত পড়োনি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলে গুমান করিও না, তাদের যারা জীবিত রয়েছে তাদের জীবনকে তোমরা বুঝতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তখন আর যারা সাথে ছিলেন তারা জঙ্গে বদর, জঙ্গে খাইবারের আপনার কিনা সাহাবায়ে কেরাম ছিলেন। বেরাদারান ইসলাম, এভাবে আপনারা কি বুঝতে পারলেন, যারা আপনার কিনা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, আপনার কিনা দ্বীন ইসলামের মহব্বতে যারা শহীদ হয়ে যায় তারা জীবিত। বেরাদার ইসলাম, আল্লাহর কোরআনে বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজাকুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলে সন্দেহ করিও না, তারা জীবিত রয়েছে, তারা নিজের আল্লাহর তরফ হইতে রুজি পায়, খাবার পায়। বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। তো এখন আপনাদের সম্মুখে বক্তব্য দেওয়ার জন্য আসবেন উস্তাদ মিল্লাত হযরত আল্লামা মাওলানা নুর আলম রেজভী সাহেব। তো আপনারা একটু দেখবে আওয়াজ, আপনারা শুনবেন বক্তব্য। তো সাহির, একজন শায়ের বলছে, কি বলছেন সাহির? सोना जंगल रात अंधेरी। আলা হযরত বলছেন, सोना जंगल रात अंधेरी, छाई बदली काली है, और सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है, और आंख से काजल साफ चुरा ले, या तो वो चोर बला के हो, और तेरी गठरी ताकी है और तूने नींद निकाली है। আলা হযরত বলছেন, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुखलिस क्या मोल चुकाएं, हाथ हमारा खाली है। বলেন সুবহানাল্লাহ। একবার জোরে নারা হয়ে যাবে। আসুন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।